চমৎকারভাবে অনেকটা দূর থেকে শট করেছিলেন, একেবারে মাঝ মাঠ থেকে প্রতির মুন্ডার মতো শট করেছিলেন বটে, তবে লক্ষ্যভ্রষ্ট। আবার গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে, গোলকিক গজারিয়াপাড়া একাদশের অনুকূলে।
গজারি আর হতাশ হয়ে গেছে গা।
প্রতিটি দর্শক যেন আজকে উজ্জীবিত, প্রতিটি খেলোয়াড় যেন শতভাগ উজাড় করে দিয়ে খেলছেন আজকে একটা রেজাল্ট আসার জন্য। রক্ষণ ভাগের সুনামধন্য খেলোয়াড় জার্সি নম্বর পাঁচ ইডুকু, গজারিয়াপাড়া একাদশ। গোলকিক হেয়ার স্টাইল কিন্তু হেয়ার কাট কিন্তু অসাধারণ সুন্দর, লম্বা করে বাড়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে উলেম্বে রয়েছেন জার্সি নম্বর আট উলম্বে হেড করে ক্লিয়ার করার চেষ্টা সতীর্থকে দিলেন বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে অবশ্য রয়েছেন ডানিয়াল। ডিভিশনের মধ্যে মাইনাস হতে পারে করেছিলেন বটে, তবে রক্ষণ ভাগ পরিস্থিতি কিন্তু নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। এখনো পর্যন্ত বিপদ সীমানার মধ্যে হজরত ধোকা দিয়ে মারেছেন সতীর্থের উদ্দেশ্যে, ঘরের নিগ্রোস চমৎকার রাসেল গোল পাস খেললেন একেবারে বাম প্রান্ত দিয়ে আক্রমণ করার চেষ্টা সালনা একাদশের, চমৎকার ভাবে ক্ষিপ্র গতিতে ছুটছেন, বাম প্রান্ত দিয়ে ফাঁকা জায়গায় ছেড়েছিলেন বটে, তবে শেষ পর্যন্ত অবশ্য আক্রমণ ভাগের কোনো খেলোয়াড় সেখানে না থাকায় গোলরক্ষক রাজ কিন্তু গোলপোস্ট থেকে বেরিয়ে এসে একেবারে লুফে নিলেন তার বলটিকে এবং বিপদমুক্ত করলেন এই যাত্রায় শূন্য শত্রু শিবির থেকে। বলতে না বলতে ডান প্রান্ত দিয়ে আবার আক্রমণ করার চেষ্টা গজের পাড়া কাটিয়েছেন ডান প্রান্তে চমৎকার ভাবে, শেষ পর্যন্ত আমির আবারও দক্ষিণ পাশের এক অতিক্রম করে বল মাঠের বাইরে থ্রোয়িং গজারিয়াপাড়া একাদশের অনুকূলে।
পিছনে খেলা দেখতে পারে না।
এখনো পর্যন্ত মরহুম আমিনুদ্দিন স্মৃতি সংসদ শূন্য, সিএম সিফাত ব্রাদার্স ফুটবল একাদশ শূন্য, অর্থাৎ শূন্য শূন্য গোলে সমতা। শেষ পর্যন্ত যদি রেফারি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বাঁশি শূন্য শূন্য গোলে সমতায় বাঁশি বেজে ওঠে, তাহলে কিন্তু সেই কাঙ্ক্ষিত
পরে পরে ঘুম
আমাদের সেই পেনাল্টি শুটআউটের মাধ্যমে কিন্তু খেলা নিষ্পত্তি করা হবে। আজকে রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। যাই হোক, গোলকিক সালনা একাদশের অনুকূলে গোলরক্ষক লিটন নিজেই কিক নেবেন। দীর্ঘদিন খেলোয়াড় চমৎকার ভাবে একই সাথে বাংলাদেশ এক সময় সারা বাংলায় দুটি ছড়িয়েছেন। জাতীয় দলের গোলরক্ষক আমিনুল ইসলাম কিন্তু অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন। সারা বাংলাদেশের বিভিন্ন ক্লাব পর্যায়ে এবং বিদেশের মাটিতেও বাংলাদেশের মান কিন্তু উজ্জ্বল রেখেছিলেন এই আমিনুল ইসলাম। বলতে না বলতে একেবারে পেনাল্টি সীমানার মধ্যে ঢুকে গিয়েছিল গজারিয়াপাড়া একাদশের, কিন্তু শেষ পর্যন্ত আক্রমণ বাঘ অনেকটাই বিফল।
আরে একটু কয়ে এলাম, শান্তি পাইতেছি না।
এখনো পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে একেবারে স্কোয়ার করলেন জার্সি নম্বর বারো ডানিয়েল চমৎকার ভাবে ঢুকে পড়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত পেনাল্টি সীমানার মধ্যে লাভ করেছিলেন, ঢোকা দিয়ে পারেছিলেন, কিন্তু অনেকটা দূর থেকে লক্ষ্যভ্রষ্ট শট।